उसको उसको स्टॉप कर, उसको स्टॉप कर बाबू। राहुल भैया थोड़ा सा एक सेकंड, थोड़ा सा उधर जाइए, थोड़ा सा तुम उधर बढ़।
তোমরা কথা বলো,
কথা বলো, হাসো,
কথা বলো তোমরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি বিপাশা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে ভোর সাড়ে চারটে আর এখন আমি আর দাদা চলে যাচ্ছি কাঁচরাপাড়া স্টেশনের উদ্দেশ্যে। তো দাদা যাবে ডিউটিতে আর আমিও যাব কিন্তু আমার কাজে। কোথায় যাচ্ছি আজকে কাজে, তো সেটা দেখতে হলে কিন্তু সঙ্গে থাকতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো স্টেশনে চলে এসেছি আর এত ভারী ভারী ব্যাগগুলো নিয়ে আমার পক্ষে ওভারব্রিজ দিয়ে ওই পারে গিয়ে টিকিট কাটা সম্ভব ছিল না, তো দাদাই আবার টিকিট কেটে দিয়ে গেল। আর দাদার ডিউটি যদিও আরও পরে ছিল, আমাকে দিয়ে যেতে হবে বলে দাদা আমার জন্য একটু তাড়াতাড়ি আজকে চলে আসলো। তখন ছিল নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর তখনও কিন্তু ভালো ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা লাগছিল। তখনও ভোর পাঁচটা বেজে গেছে প্রায়। আর ট্রেনে এত লোক ভোরবেলা দেখে, আসলে অনেক বছর পর আমি যেহেতু আবার এত ভোরে প্রি ওয়েডিংয়ের কাজে যাচ্ছি, সেই জন্য খুব ভালো লাগছিল। আর এত লোক দেখে এত সকালবেলা বেশ একটা পজিটিভ এনার্জি পাচ্ছিলাম। তো কথা বলতে বলতে চলে আসলাম নৈহাটি স্টেশনে। ট্রেন থেকে নেমে এই ওভারব্রিজ দিয়ে চলে যাচ্ছিলাম ওপারে। ওপারে বেরিয়ে একটা টোটো অটো যাই পাই সেটা নিয়ে চলে যাব ক্লায়েন্টের বাড়ির কাছে। আর হ্যাঁ, এটা তো বলেই দিলাম যে আমি আজকে যাচ্ছি একটা Pre-Wedding শুটে, আর কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু সাথে থাকতে হবে। তো যথারীতি স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে নিলাম। টোটো করে আমি চলে যাচ্ছি আজকে যাদের Pre-Wedding শুটে যাচ্ছি তো সেই ক্লায়েন্টের বাড়ির কাছাকাছি যাচ্ছি। তো সেখানে গিয়ে তারপরে ওনাদের সাথে ওনাদের গাড়ি করে চলে যাব লোকেশনে। আর যারা আমার ভিডিও প্রথম দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করো, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টোটো থেকে নেমে ক্লায়েন্টের গাড়িতে উঠে তাদের সাথে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের আজকের লোকেশনের উদ্দেশ্যে। আমি কিন্তু এই দিনের প্রত্যেকটা মুহূর্তের ছোট ছোট ভিডিওগুলো, টুকরো টুকরো ভিডিও, প্রত্যেকটা আলাদা আলাদা লুকের ভিডিওগুলো কিন্তু অলরেডি শেয়ার করেছি। যারা দেখোনি দেখে নিতে পারো, আর যারা এই ভিডিওটা দেখছো তারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে কিন্তু সমস্তটা দেখে নিতে পারো। আর কথা বলতে বলতেই কিন্তু চলে আসলাম আজকে আমাদের লোকেশানে। আজকে আমাদের লোকেশন হচ্ছে ভেদিক ভিলেজ। সেই কল্যাণী থেকে নৈহাটি, তারপর নৈহাটি থেকে গাড়ি করে রওনা দিয়ে ভেদিক ভিলেজ কিন্তু কম দূর নয়, বেশ অনেকটাই দূর, আর অনেকটা রাস্তা, অনেকটা পথের জার্নি। তো সমস্তটা তো একবারে এতটা বড় করে ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমি ছোট করে দেখালাম এতক্ষণে, মানে যেহেতু মানে তার মধ্যেই চলে আসলাম তো সমস্ত আসা যাওয়াটা আমি দেখালাম না, জাস্ট লোকেশনে ঢোকার পর থেকেই তোমাদের সাথে সব কিছু পরপর শেয়ার করছি। মেন গেট থেকে ঢুকে কিন্তু রিসিপশনটা এখনও অনেকটাই দূর, আমরা গাড়ি করে যাচ্ছি তাতেই অনেকটা দূর, আর হেঁটে যাওয়াটা মোটেই সম্ভব নয়।
যাই হোক, তো ওই যে দেখতে পাচ্ছি ভেতরের গেটটা, ওটা দিয়েও ভেতরে ঢুকতে হবে, তারপরে আমাদের রিসেপশন আসবে। আর ওনাদের রুম এখানে আগে থেকেই বুক করা ছিল যেহেতু, তো রিসেপশনে গিয়ে কথা বলে আমরা তাড়াতাড়ি আগে রুমে ঢুকে যাব। রুমে গিয়ে কিন্তু ফার্স্ট লুকটা তাড়াতাড়ি করে রেডি করে ফেলবো, যাতে প্রথম লুকের শ্যুটটা শুরু করে দিতে পারে। আসছি প্রথম লুক নিয়ে। তো ব্রাইডের প্রথম লুক রেডি করে নিয়েই কিন্তু আমরা চলে এসেছি, আর প্রথম লুকের কিন্তু শ্যুট শুরুও হয়ে গেছে। তো ভাবলাম যে কিভাবে কি শ্যুট হচ্ছে সেটাও একটুখানি শেয়ার করে নিই তোমাদের সাথে। প্রথমেই রয়েছে কিন্তু একটা একদম এথনিক একটা লুক, সালোয়ার কামিজ পাঞ্জাবির সাথে। আর I think আমার ফটোগ্রাফারের কোনো এরকম কোনো কনসেপ্ট ছিল হয়তো, প্রথম দেখা, মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, এরকম কোনো কিছু ছিল। তো প্রথমে ওরা এই লুকটাতে সেরকম কিছু একটাই ভিডিও করার চেষ্টা করছিল। তো এদিকে শ্যুট হতে হতে সবাই মিলে এদিকে একটু চলে এসেছিলাম। এখানে প্রচুর পার্সোনাল প্রপার্টি রয়েছে, অনেকের কেনা আলাদা আলাদা, তো সেগুলো ভীষণ সুন্দর করে সাজানো ছিল। তো ফটোগ্রাফার দাদা এখানে একজনের পার্সোনাল প্রপার্টি দেখাতে আনলো, সেটাই আমরা দেখছিলাম। তার এইখানে পেছন দিকটাতে প্রচুর স্ট্যাচু ছিল, সেগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর প্রথম লুকের এখানে যেটা শ্যুট হচ্ছিল না <clears throat> মন্দিরে, এই মন্দিরটা কিন্তু যে আমরা যেখানে আমাদের রুম রয়েছে রিসিপশনের কাছ থেকে কিন্তু বেশ অনেকটা দূর, এখানে মানে এই ভেদিক ভিলেজের ভেতরেই, তবে অনেকটা দূর বেশ।
দাদা একটু হাসবে, মুখটা হাসি হাসি রাখো।
তো আমরা এখানেও কিন্তু গাড়ি করে এসেছি, গাড়ি করে আসতে প্রায় পাঁচ সাত মিনিট সময় লেগেছে। তারপর এই লুকের কিছু ড্রোন শট নেওয়ার পরেই কিন্তু আমরা চলে আসলাম সেকেন্ড লুক নিয়ে। আর মাঝখানে আমি সেকেন্ড লুকটাও গিয়ে রেডি করে নিয়েছি, মানে সেকেন্ড লুকের জন্য কীরকম কি হেয়ার স্টাইল। তারপরে সেকেন্ড লুকটা ছিল একদম ট্র্যাডিশনাল শাড়ির ওপরে, শাড়ি আর পাঞ্জাবির ওপর।
তাকাও একবার এদিকে।
তো সেটা কিন্তু রেডি করে নিয়ে চলে এসেছি। মাঝখানে সেই সমস্ত কিছু দেখানো একদম সময় হয় না, কারণ একটা প্রি ওয়েডিংয়ে ভীষণ তাড়া থাকে, কারণ একদিনে অনেকগুলো ড্রেসের লুক থাকে, সেই কারণে হয়ে ওঠে না। এবার দেখাই, ওনারা যেহেতু ক্যামেরার সামনে আসতে একদমই অভ্যস্ত নয়, আর যারা অভ্যস্ত তাদেরও এটা হয়, তো ওনাদের তো হবেই, খুব স্বাভাবিক যে একটা টেক কতবার নিতে হয়, যে একটা যে কোনো ভিডিওর জন্য বা ফটোর জন্য যেই যেই জিনিসগুলো করছে ওনারা, তো সেগুলো একবারে তো আসে না, দু তিনবার তারও বেশি কয়েকবার টেক নেওয়ার পর কিন্তু ফটোগ্রাফাররা যেমন চায় সেরকম পারফেক্ট না হলেও ঠিক সেরকম টাইপের একটু আসে। তারপর এখানে বইয়ের পৃষ্ঠা ছুঁড়ে কিছু একটা কনসেপ্ট হয়তো ওরা রাখছিল, তো আমরা সবাই মিলে বইয়ের পৃষ্ঠা ছুটছিলাম, আবার কুড়োচ্ছিলাম, আবার ছুটছিলাম, আবার কুড়োচ্ছিলাম, কারণ যতক্ষণ না শটটা ঠিকঠাক আসছিল।
হ্যাঁ দিদি আসছে, তুমি দিদিকে দেখো।
দেখো এই শটটাও কিন্তু কতবার নিতে হলো, ওদের কতবার হেঁটে আসতে হলো, কতবার পেছাতে হলো, যতক্ষণ না ঠিকঠাক হচ্ছিল।
ঠিক আছে, জাস্ট টার্ন করলে।
ভালোবাসা
চলো রেডি, চলো হেঁটে আসো, চলো টার্ন করো।
তোমার কি বিয়ে হয়ে গেছে?
হুম,
একবার একবার
ও না, আমি শাখা পলা দেখছি তো।
কেন? ও হ্যাঁ,
টার্ন করো।
তো অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে হেল্প করলাম ওদের, অনেকটা যতটা পেরেছি, কিছুটা ভিডিও করলাম। তারপর এখানে বসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। যাই হোক, তারপরে আবার কিন্তু চলে আসলাম এখন বিকেলবেলা। বিকেলবেলা এটা আমাদের থার্ড লুক। মাঝখানে আমরা লাঞ্চ করেছি দুপুরবেলা, লাঞ্চ করেই কিন্তু থার্ড লুকের জন্য রেডি করে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম ফোর্থ থার্ড লুকে। গাড়ির ওপর বসানোর আগে কিন্তু অলরেডি ওদের গাড়ির ওপরে শুইয়েও কিছু শট নিয়েছে, তো সেটার আর আমি ভিডিও করা হয়নি, তো এটা দেখিয়ে দিলাম।
হাতটা একটু ভাঁজ করো, ব্যান্ড করো, হাই করো, হাই এরকম ভাবে। দাদাকে বলো, দাদাকে বলো।
এসো এসো এসো, অনেকটা দূর রানিং আছে, ভিডিওতে উঠে যাবে কিন্তু। প্রিয়াঙ্কা চলে আয়, সেদিন চলে আসো, সরে যাও, যা সাইড হয়ে যা, সাইড নে, সাইড।
তোমরা কথা বলো, তোমরা কথা বলো,
এবিসিডি বল, এবিসিডি এফ জি H.
কথা বলো, তোমরা কথা বলো। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
এরপর কিন্তু চলে এসেছি আবারও ফোর্থ লুক নিয়ে। এখন সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি করে গিয়ে থার্ড লুক থেকে ফোর্থ লুকের ড্রেস চেঞ্জ করে কিন্তু আমরা চলে এসেছি। ফোর্থ লুকে রয়েছে একটা ইয়েলো গাউন আর কোট। তো যাই হোক, তো সেটারও ওরা ইনডোরেই আর কি শ্যুট করছে, একদম হোটেল রিসিপশনের কাছে। আর তারপরে আরও একটা কথা, সেটা হচ্ছে যে রিসিপশন থেকে আমাদের যে রুমটা নেওয়া হয়েছিল সেটা অনেকটা দূর, প্রায় হেঁটে আমাদের পাঁচ সাত মিনিট সময় লাগে যেতে। তাই রুমে যেতে আর রুম থেকে এখানে আসতে কিন্তু আমাদের মানে প্রত্যেকটা ড্রেস লুক চেঞ্জ করতে অনেকটা সময় হয়ে পেরিয়ে যাচ্ছিল। সেই জন্যও কিন্তু মানে বেশি সময় আমরা পাইনি, ভীষণ তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে হয়েছে। আর আজকে আমার এই পুরো প্রি ওয়েডিংয়ের সমস্ত ভিডিওটা শেয়ার করাতে কিন্তু হোপফুলি অনেকেরই অনেকটা সুবিধা হবে আগামী দিনে নিজেদের Pre-Wedding শ্যুট করতে। আর Pre-Wedding মানে নিজেদের নিজেদের যখন Pre-Wedding শ্যুট হবে কীরকম করে কি পোজ দেওয়া যায়, কীরকম করে কি ভিডিওর জন্য কীরকম কি শট নেওয়া হয়, তো অনেকেরই সুবিধা হবে। তো এই ভিডিওটা দেখে কিন্তু অনেকেই সেটা ট্রাই করতে পারো। এই লুকটা করতে করতে অনেকটাই মানে সময় হয়ে গেছিলো। তারপর ভাবা হয়েছিল যে এটাই লাস্ট লুক, কিন্তু তারপরে আবারও একটা লুক চেঞ্জ করতে হলো। চলে এসেছি ফিফথ লুক নিয়ে, আর ফিফথ লোকেশনে যেখানে এই ফিফথ লুকটা হবে, শ্যুট হবে। তো দেখিয়ে নিয়ে দেখিয়ে দিই চারিপাশের অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর, পুল সাইডটা সন্ধ্যের পর খুব সুন্দর করে সাজানো। সন্ধ্যের পর কিন্তু রিসর্টটা আরও বেশ সুন্দর লাগে, এত সুন্দর লাইট দিয়ে সাজানো। তো যাই হোক, তো আজকের এই লাস্ট লুক যেটা ফিফথ লুক, সেটা এখানে শ্যুট হবে। ভীষণ সুন্দর একটা বেশ ক্যান্ডেল লাইট ডিনারের মতো করে। আর এই ফোর্থ লুক আর ফিফথ লুক মানে ইয়েলো আর রেড গাউনের যেই হেয়ার স্টাইলটা, সেটা সম্পূর্ণ ফটোগ্রাফারের চয়েস। তো ফটোগ্রাফার যেমন করে বলেছিল আমি ওনাকে সামনে বসিয়ে রেখে তেমন করেই দিদিকে করে দিয়েছিলাম, মানে ব্রাইডকে করে দিয়েছিলাম। তো জানি না কেমন লাগছে, এক একজনের চোখে এক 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 রকম লাগে। যাই হোক, তো ওভারঅল লুক কিন্তু দিদিকে বেশ ভালোই লাগছিল। দেখো এখানে লো লাইটে আমি মেকআপটা দেখাচ্ছি, কি সুন্দর গ্লো করছে কিন্তু মেকআপটা।
তো সারাদিন পরেও সারাদিনে আমি যে প্রথমে একদম বেস করেছিলাম সেই বেসটাই কিন্তু রয়েছে। বেস কিন্তু বারে বারে চেঞ্জ হয়নি, আমি টাচ আপ দিয়েছি, কিছু চেঞ্জ করা থাকলে চেঞ্জ করেছি। যাই হোক, আর এখানে কিন্তু ওয়াইনের জন্য রেডি করা হচ্ছিল গ্লাস। তো ওয়াইনের জন্য গ্লাস যেটা রেডি করা হচ্ছিল সেটাতে কিন্তু ওয়াইন ছিল না, কি বেশ একটা এনার্জি বুস্ট আর কি ড্রিঙ্ক হয়, তো সেটাই ঢেলেছিল ওরা, যেহেতু ওখানে ওয়াইন আর কি খাওয়া হবে না সেই কারণে। আর এই ওপরের ভিউ থেকে কিন্তু চারপাশটা নিচটা কত সুন্দর লাগছে, লাইট দিয়ে সন্ধ্যের পর এত সুন্দর করে সাজানো, ভীষণ সুন্দর লাগছিল কিন্তু দেখতে।
এদিকে জাস্ট হেঁটে আসবে, দাঁড়াও।
তো যাই হোক, তো এই ফিফথ লুক লাস্ট লুকের শ্যুটটা কিন্তু স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো রেডি রেডি, চলো three two one and go.
আর এখানে এত লাইট রয়েছে না, এত লাইট পড়ছে, তাই ড্রেসটা কেমন চকচক করছে, কিন্তু এরকম চকচকে ড্রেস এটা মোটেই নয়। যাই হোক, তো দেখাই যে লাস্ট লুকটা কীরকম কি হচ্ছে।
ঠিক আছে, চলো রেডি, চলো three two one and go.
ও, আর ফটোগ্রাফাররা বলছিল যে ওরা এই লাস্ট লুকটার কিন্তু একটা অন্যরকম কিছু ভেবেছিল, মশাল দিয়ে কিছু একটা করবে, তো সেটার আর সময় হয়ে ওঠেনি, সুযোগ হয়ে ওঠেনি, তাই জন্য ওরা এভাবেই লাস্ট লুকটা করে শেষ করার চেষ্টা করছে। তো আবার এখানে বাবলসের একটা মেশিন এনেছিল, বাবলস ওড়াচ্ছিল, বাবলস দিয়েও কিছু লুক নেওয়ার ট্রাই করছিল। এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল বাবলসগুলো যখন উঠছিল ব্যাকগ্রাউন্ডে। এদিকে ওরা ওয়াইনের গ্লাস নিয়ে যেই শটটা দেওয়ার চেষ্টা করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। এদিকে শ্যুট তাড়াতাড়ি শেষ শেষ করে বাড়ি ফেরার জন্য ফোন আসছিল, আমার নয় ক্লায়েন্টদের, কারণ গ্রুমের বাড়ি নৈহাটিতে কিন্তু ব্রাইডের বাড়ি কিন্তু নবদ্বীপে, আর ব্রাইড আজকেই ফিরে যাবে, তাই জন্য বাড়ি থেকে ওদের ফোন আসছিল তাড়াতাড়ি শ্যুটটা শেষ করে রওনা দেওয়ার জন্য। তো যাই হোক, যারা নিজেদের Pre-Wedding বলো বা নিজেদের বিশেষ দিনে আমাকে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে বুক করতে চাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো।
ভালো লাগছে।
আর এদিকে আমার খুব খিদেও পেয়ে গিয়েছিল, কারণ আমার তো খালি পেটে থাকা বারণ, কিছুক্ষণ পরপরই খাওয়ার কথা, কিন্তু খাবার যতটুকু যা এনেছিলাম খাওয়া হয়ে গেছে। আর এখানে যেহেতু মানে কাছাকাছি কোনো দোকানপাট নেই, কোনো খাবারও পাওয়া যায় না, তো কোনো খাওয়ারও উপায় নেই। যাই হোক, তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা, আজকের Pre-Wedding শুটের পুরো ভ্লগটা অবশ্যই কিন্তু সবাই একটা লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার পেজটাকেও ফলো করো। হবে আবার একটা এরকম নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তা আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।